শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। এটা হচ্ছে পহেলা বৈশাখের সকালবেলা। দেরি করেই ঘুম থেকে উঠছি, উঠেই ফ্রিজ থেকে একটি ছোট্ট ইলিশ মাছ ভিজিয়ে রাখছি। ছোট একটা ইলিশ মাছ ভাজছি, কারণ দুইজন মানুষ, এই কারণে। গতকালকে ভাত রান্না করে ভাতে পানি দিয়ে রেখেছিলাম একটু হালকা তেঁতুল দিয়ে, যাতে ভাতটা ভালো মজে, এই কারণে খেতেও ভালো লাগে। যাই হোক, এই তো এখন মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে এখন ভেজে নিব। সঙ্গে একটু আলু ভর্তাও করছি, সেটা দিয়ে সকালে নাস্তাটা খেয়ে
পাশাপাশি ধন্যবাদ জানাই সহ সভাপতি বৃন্দকে, সংযুক্ত সকল সদস্য স্বেচ্ছাসেবী আজকের দলকে, যারা অক্লান্ত পরিশ্রম এবং আন্তরিকতায় এই পরম্পরা আমরা প্রজন্ম থেকে প্রজন্ম বহন করে চলেছি শ্রদ্ধার সাথে এবং অত্যন্ত গর্বের সাথে।
একটু ঘোরাঘুরি করতে চলে গেলাম, পয়লা বৈশাখ বলে কথা। আমাদের বাসার পাশে মেলা হচ্ছে, বৈশাখী মেলা, সেখানে সুন্দর করে সাজিয়েছে, সেখানে একটু গেলাম। যেয়ে ঘুরে ঘাড়ে এই তো বাসায় চলে যাচ্ছি। বাসার পাশ দিয়ে অনেক বিমান রাখা আছে, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা আমার বাসার পিছনেই, বাড়ির পিছনেই। যাই হোক, এখন চলে যাব। যে এখন অনেকটাই বেলা হয়ে গেছে। যে আবার দুপুরে রান্না বান্না করে খেয়ে একটু রেস্ট করে আবার সন্ধ্যায় একটু বাইরে বের হতে হবে। এই তো যে কথা সেই কাজ, চলে আসলাম বাসায়। বাসায় এসে সংসারের যত টুকিটাকি কাজ ছিল, কাজ নাই তারপরে অনেক কাজ থাকে, সেগুলো করে একটু রেস্ট করে আবার বিকালে ঘুরতে বের হলাম।
আমার বুকেও এরকম আদরের গন্ধ হতে।
কোথায় কোথায় গেলাম সেটাও আপনাদের সঙ্গে টুকিটাকি একটু শেয়ার করলাম।
ভালোবাসার জন্যে আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসারে তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টা নীল পদ্ম।
মেলাতে এখানে অনুষ্ঠান হচ্ছে, গান বাজনার আয়োজন করা হয়েছে, সেখানেও একটু ভিডিও করে নিয়ে আসলাম আপনাদের জন্য।
তবু তবু কথা রাখেনি বলনা, এখনো তার বুকে শুধুই মাংসের গন্ধ।
এই তো এইভাবেই সারাটা দিন আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাটলো।
এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি।
এই তো এখান থেকে ঘোরাঘুরি করার পরে অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে বাইরে অনেক গরম, ঘোরাঘুরি করে টুকিটাকি নাস্তা পানি এটা ওটা খাওয়া হয়েছে, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, তাই বাইরের থেকে খাবার খেয়ে এই তো বাসায় চলে যাব। এখানে গ্রিল নিচ্ছি, নান দিচ্ছি, এখানে 2 পিস গ্রিল অর্ডার করছি, 2টা নান, এগুলো খেয়ে তারপরে আমরা দুজন চলে যাব বাসায়। আজকে অনেকটাই ভিড়, অনেক সাউন্ড, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।